আর দেখুন বন্ধুরা, পটলটা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন ভাজার পরে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের আমি একটা দারুণ স্বাদের পটলের রেসিপি বানাবো। আর এখন গরম পড়ে গিয়েছে, আর এখন তো বাজারে প্রচুর পরিমাণ পটলও পাওয়া যাচ্ছে। আর পটল তো আপনারা বাড়িতে অনেক রকম রান্না করে খান, আর আমার মতো করে এই পটল একদিন রান্না করে দেখবেন বন্ধুরা, দারুণ হবে। আর আজকে যে আমি পটলের রেসিপিটা বানাবো তার নাম হলো পটল পসিন্দা। তো এই পটল পসিন্দাটা তো দারুণ স্বাদ হয় বন্ধুরা। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে পটল পসিন্দার জন্য এখানে আমি পটল নিয়ে নিয়েছি। তো পটলগুলো প্রথমে আমি ছাড়িয়ে আর কেটে নেব। আর এই পটলগুলো তো বন্ধুরা একদম কিন্তু নরম কচি, আর এইরকম নরম কচি দেখে পটল নেবেন, এতে করে কিন্তু পটল পসিন্দাটা খুব সুন্দর হবে। তো পটলটা আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তো পুরো কিন্তু একদম খোসা আমি ছাড়াইনি, একটু করে খোসা রেখে রেখে আমি পটলটাকে ছাড়িয়েছি। আর এবার আমি পটলটাকে কেটে নেব। আর এবার আমি পটলটা এইভাবে একটু ক্যাচা ক্যাচা করে কেটে নেব। এতে করে তো পটলটা দেখতে ভালো লাগবে, আর সমস্ত মশলা কিন্তু এই পটলের মধ্যে খুব ভালোভাবে যাবে। তো দেখুন এই সাইডটা এইভাবে আমি কেটে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এবার আমি এই উল্টো দিকটা ওইভাবে কেটে নেব। তো দেখুন পটলটা কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে সমস্ত পটলগুলো আমি কেটে নেব। আর এবার আমি পটলগুলো জল থেকে ভালো করে ধুয়ে তুলে নেব। পটলের মধ্যে আমি দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। তো লবণ আর হলুদ দিয়ে পটলটাগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন, লবণ আর হলুদ দিয়ে পটলগুলো খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর এবার এখন আমি কিছু মশলা বেটে নেব। তো এখানে আমি নিয়েছি একটু আদা। তো প্রথমে আমি আদাটা বেটে নেব। আর এবার আমি এখানে নিয়েছি চারটে কাজু আর একটু নিয়েছি পোস্ত। তো কাজু আর পোস্তটা এখন বেটে নেব। তো দেখুন, কাজু আর পোস্তটা তো আমি একদম মিহি করে বেটে নিয়েছি। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো তেল গরম হয়ে গিয়েছে। আর এখন আমি লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি পটলগুলো কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নেব। তো দেখুন, পটলগুলো কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা, পটলটা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন ভাজার পরে। তো এরকম ডিজাইন করে কাটবেন, দেখুন পটলটা কিন্তু খুব সুন্দর দেখতে হবে।
তো পটল ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেবো আদা বাটা। আদা বাটার সঙ্গে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো তো পুড়ে যেতে পারে, সেই জন্য আমি জল দিয়ে দিলাম একটু। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর এবারে সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে আমি কষে নেব। তো দেখুন সমস্ত মশলা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এবার আমি দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা। আর বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেবো। তো আবার আমি একটু ভালো করে কষে নেব। কাজু আর পোস্ত বাটা দিয়ে আবারও আমি দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি এখানে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, তো দিয়ে দিলাম। আর এই দুধের বাটিটা ধুয়ে আমি এক বাটি জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু পটল ভাজায় লবণ দেওয়া ছিল সেহেতু লবণটা বুঝে দিতে হবে। আর চারটে কাঁচা পাকা লঙ্কা আমি চেলা করে নিয়েছি, তো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাসুরি মেথি। তো আমি এটা হাতে ঘষে এইরকম দিয়ে দিচ্ছি। তো ঝোলটা ফুটে গিয়েছে। আর এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। আর এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো দশ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি ঢাকাটা খুলে দেখে নেব।
দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর আজকের এই পটল আর আজকের এই পটল পসিন্দাটা কত দারুণ দেখতে হয়েছে বন্ধুরা, দেখুন। তো আর ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর সব শেষে আমি দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। তো যে কোনো নিরামিষ তরকারিতে আপনারা ঘি দেবেন, দেখবেন তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো আজকের আমার পটল পসিন্দা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি এটা নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আজকের এই পটল পসিন্দাটা কত দারুণ দেখতে হয়েছে। তবে কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ, তো আপনারা যে কোনো নিরামিষ দিনে এইভাবে পটল রান্না করে খেতে পারেন, দারুণ স্বাদ হয় বন্ধুরা। আর পটলের এমন রেসিপি হলে গরম ভাতের সাথে জাস্ট একদম জমে যাবে। তো আপনারা ভাত কেন, রুটি পরোটা লুচির সাথেও এইভাবে পটল রান্না করে খেতে পারেন, দারুণ স্বাদ হয় বন্ধুরা। আর আজকের এই পটলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।